মমিনুল হক সৌরভ এক সময়ে বাংলাদেশ দলের অত্যন্ত ধারাবাহিক একজন ব্যাটার। নিজের আন্তর্জাতিক ক্রিকেটীয় ক্যারিয়ারে তার ধারাবাহিকতার জন্যই বিশেষরূপে পরিচিত ছিলেন মমিনুল। বিশেষ করে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সর্বকালের সেরা ব্যাটার যে মমিনুলই হবেন, এটা অনেক আগেই অনেক ক্রিকেট বোদ্ধারই ধারণা ছিল। মমিনুল হককে একসময় বলা হতো বাংলার ব্র্যাডম্যান। ক্যারিয়ার শুরুর প্রথম কয়েক বছর তার আকাশচুম্বী ব্যাটিং গড় তাকে ব্র্যাডম্যানের পরের স্থানে জায়গা দিয়েছিল। যদিও সেসব সুদিনগুলো পেছনে ফেলে এসেছেন এই অভিজ্ঞ ব্যাটার। প্রায় সত্তর ছুঁই ছুঁই ব্যাটিং গড়টা কমতে কমতে সাঁইত্রিশে এসে ঠেকেছে। যদিও এখন অবধি টেস্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সেঞ্চুরি মমিনুলেরই। এবার অন্য একটি তালিকায় নিজের নামটা সবার ওপরে নিলেন মমিনুল। এটা অবশ্য সেঞ্চুরির মতো গৌরবের তালিকায় নয়, বরং বর্তমান সময়ে তার পারফরম্যান্সের মতোই আড়ালে রাখার মতো। টেস্টে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শূন্য রানে আউটের রেকর্ডটি এখন মুমিনুলের। জ্যামাইকা টেস্টের প্রথম দিনে গতকাল শূন্য রানে ফিরেছেন এই বাহাতি, যা টেস্টে মুমিনুলের সতেরোতম শূন্য। তাতে বাংলাদেশ দলের সাবেক এই টেস্ট অধিনায়ক ছাড়িয়ে গেছেন আরেক সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে। আশরাফুল টেস্ট খেলেছেন একষট্টিটি আর মুমিনুল জ্যামাইকায় খেলছেন ঊনসত্তরতম টেস্ট। গত সেপ্টেম্বরেও আশরাফুলের চেয়ে বেশ পিছিয়েই ছিলেন মমিনুল। তবে সেপ্টেম্বরের ভারত সিরিজ থেকে গতকাল অবধি এগারো ইনিংসের মধ্যে চারবার শূন্য হাতে ফিরেছেন এই ব্যাটার। তাতে তিনি ছাড়িয়েছেন আশরাফুলকে। মমিনুলকে নিয়ে কাটাছেড়ার পর অন্য দুই সংস্করণেও বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডাক কে মেরেছেন তা জানার আগ্রহ তৈরি হতে পারে। আগে থেকেই জানিয়ে রাখা ভালো, অন্য দুই সংস্করণেই এই তালিকায় নেতৃত্ব দিচ্ছেন বাহাতিরা। ওয়ানডেতে উনিশ বার শূন্য রানে ফিরে তামিম ইকবাল আছেন সবার ওপরে, আর টি টোয়েন্টিতে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেরো বার ডাক মেরেছেন সৌম্য সরকার। সৌম্য অবশ্য শুধু দেশীয় তালিকায় নয়, আছেন টি টোয়েন্টিতে সব দেশ মিলিয়ে শূন্য রানে আউটের রেকর্ডেও। রুয়ান্ডার কেভিন ইরাকোজে ও সৌম্য যৌথভাবে সর্বোচ্চ তেরো বার টি টোয়েন্টিতে শূন্য রানে আউট হয়েছেন। মমিনুল নিঃসন্দেহে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার। শুরুতে ঈর্ষা জাগানিয়া ব্যাটিং করতেন। একের পর এক সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরিতে মমিনুল এতটাই স্বচ্ছন্দ ব্যাটিং শুরু করেছিলেন যে সবাই বলাবলি করতে লাগলো বাংলাদেশের ব্যাটম্যান তিনি। তেরোটি সেঞ্চুরি মমিনুলের সেই সামর্থ্যের প্রমাণও দেয়। মমিনুলের অধিনায়কত্বে মাউন্ট মঙ্গানুই টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে এক ঐতিহাসিক টেস্ট জয়লাভ করেছিল বাংলাদেশ। সেই মুমিনুলের কাঁধে অধিনায়কত্বের ভার আসার পর থেকেই যেন নিজেকে হারিয়ে ফেলেছেন তিনি। নেতৃত্বের চাপ সামলাতে গিয়ে নিজের সহজাত ব্যাটিংটাই হারিয়ে ফেলেছেন। নেতৃত্ব ছেড়ে দেওয়ার পরও সেই সহজাত ব্যাটিং আর ফিরে আসেনি মুমিনুলের হাতে।
যদিও কিছুদিন আগে ভারতের মাটিতে শতকের দেখা পেয়েছেন, তবে তা মুমিনুলের সাম্প্রতিক পারফরমেন্সকে রিপ্রেজেন্ট করে না। ভারত সিরিজ থেকে গতকাল অবধি এগারো ইনিংসের মধ্যে চারবারই শূন্য রানে ফিরেছেন মমিনুল। এই সময়টায় তিনি পঁচিশ গড়েও রান করতে পারেননি। ফলাফল স্বরূপ বাংলাদেশও একটি ম্যাচ ড্র পর্যন্ত করতে পারেনি। মমিনুল হকের তাই রানে ফেরা খুব জরুরি, তবেই তো দিশা পাবে বাংলাদেশের টেস্ট ক্রিকেট।